হ্যাঁ চ তাহলে মাঠের দিক যাওয়া যাক। পানি তো হলো মাঠে, তো তোর পানি টানি সব বাইতে গেছে। হ্যাঁ
হ্যাঁ ভাই চল তাহলে।
চ যাওয়া যাক, পাটের ভুটা দেখতে হবে।
হুম, চল। হ্যাঁ ঠিক আছে ভাই।
এই নিচে কি রে?
দেখ ভাই।
হ্যাঁ নিচে কি ওটা, কি একটা দেখা যাচ্ছে?
ভাই এটা তো লাশ ভাই, এটা তো লাশ ভাই।
কি ওটা? না না নিচে নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
হ্যাঁ না, চল চল চল, নামে নামে।
আরে ও বেঁচে থেকে দেখ তো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখ দেখ।
আরে এ তো শ্বাস নিচ্ছে না তো।
তার মানে এই হয়তো মারা গেছে। সে সে হ্যাঁ কর কর।
এই cid কে কল কর। দাঁড়া আমি কল করছি।
হুম কর।
হ্যালো, cid থেকে বলছেন? হ্যাঁ বলছি এখানে একটা লাশ পাওয়া গেছে। হ্যাঁ হ্যাঁ লোকেশনটা আমি ট্র্যাক করে দিচ্ছি। হ্যাঁ আপনারা তাড়াতাড়ি চলে আসুন। ওকে
হ্যাঁ আপনি লোকেশনটা ট্র্যাক করে দেন, আমি এখনই চলে আসছি। হ্যালো দয়া, তুমি অভিজিৎকে নিয়ে এখনই দেখা করো আমার সঙ্গে। একটা লাশের সন্ধান পেয়েছি, ওখানে আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে, এখনই তুমি চলে এসো।
হ্যাঁ স্যার, আমরা তাড়াতাড়ি চলে আসছি অভিজিৎকে নিয়ে।
স্যার পড়লেন কি করে আপনি?
স্যার আপনি পড়লেন কি করে?
আরে তোমরা হাসছো কেন? আমরা তো এইভাবে তো মানে আমার স্টাইল। চলো অভিজিৎ, লোকেশনটা ট্র্যাক করো। অভিজিৎ তাড়াতাড়ি ট্র্যাক করো।
হ্যাঁ ঠিক আছে স্যার, টেক করছি, মোবাইলটা বার করি স্যার। স্যার এটুকু আশেপাশে দেখাচ্ছে স্যার, দাঁড়ান দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ খোঁজো খোঁজো,
হ্যাঁ স্যার, আশেপাশে আছে।
চলেন স্যার, সামনে চলেন।
হ্যাঁ খুঁজে দেখুন, খুঁজে
ওই এদিকে কই নাই তো।
স্যার এদিকে দেখাচ্ছে না, বাই আছে দেখাচ্ছে স্যার, পেছে চলেন, পেছে দিয়ে নয় দেখাচ্ছে।
খুঁজে দেখে।
স্যার চলেন।
স্যার এখানে, স্যার এখানে আসেন, এখানে স্যার, এখানে।
ওই তো লাশ, দয়া লাফ মারো। অভিজিৎ লাশটা একদিন দেখো, বেঁচে আছে না মরে গেছে।
ঠিক আছে স্যার যাচ্ছি, দাঁড়ান চেক করছি স্যার।
দেখো তো, দেখো অভিজিৎ, লাশটা চেক করো একটু দেখো।
ঠিক আছে স্যার দেখছি, দাঁড়ান কোথায় আছে স্যার। নিঃশ্বাস চলছে না তো স্যার, দাঁড়ান দেখছি, হাতের রগ মুখ কিছু চলছে না, ধর ধরপে উঠছে না স্যার, মারা গেছে তো।
তার মানে বুঝতে পারলে দয়া লাশটা মারা গেছে।
ও স্যার বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ লাশটাকে নিয়ে চলা হোক, নিয়ে যাওয়া হোক লাশটাকে।
চলো চলো লিজা, তুলো তুলো ঘাড়ে তুলো
চলুন চলুন চলুন, তুলো তুলো তুলেন।
ঠিক আছে তুলছি স্যার।
তুলো।
স্যার দয়া লাশটা তো ভারী কেন?
নিচে শালা মাল খেয়ে এসছে বাংলা।
ওয়াই হবে স্যার।